আল্লামা আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাই তিনার কাছে এক ব্যক্তি আইসা জিজ্ঞাসা করছে, শায়েখ আপনি বলেন তো, আপনি কি বলতে পারবেন আমরা যে নামাজ পড়ি, আমরা যে রোজা রাখি, আমরা যে ইবাদত করি, আমাদের এই ইবাদতগুলা আল্লাহর কাছে কবুল হয় কিনা আমরা কিভাবে বিশ্বাস করব, কিভাবে মানব, আমরা কিভাবে জানবো? আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাই উদাহরণ দেন আগে, বলে শোনো, তোমার কথার উত্তর পরে দিতেছি, আগে একটা উদাহরণ শোনো। আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাই জিজ্ঞাসা করেন, কালকে সকালে তুমি কি নাস্তা করেছ? বলে জি হ্যাঁ, নাস্তা করেছি। তখন তিনি জিজ্ঞাসা করলেন, কালকে দুপুরে কি নাস্তা করে খাবার খেয়েছ? বলে জি হ্যাঁ, খাবার খেয়েছি। তিনি প্রশ্ন করলেন, তুমি না সকালবেলা নাস্তা করলা, তুমি না সকালবেলা নাস্তা করলা, তাহলে দুপুরে আবার খাবার খাইলে কেন? বলে দুপুর হয়েছে আর আমার খিদা লাগছে, সকালের খানা কি আর এটা পেটে থাকে? আবার আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি বললেন, বলো তো তুমি কি রাতের কালকে রাতের খাবারটা খেয়েছ? বলে জি হ্যাঁ। বলে তুমি না দুপুরে খাবার খাইলা, রাত্রে কেন খাবার খাইলা? বলে দুপুরে খাবার খাইছি, খাবার রাত্র পর্যন্ত কি থাকেনি, পেট তো খালি হয়ে গেছে। তিনি উদাহরণ দিয়ে বুঝান, আল্লাহ তোমার ইবাদতটা কবুল করবে তুমি কিভাবে বুঝবা জানো? তুমি যে নামাজ পড়ো, তুমি ফজরের নামাজ পড়ছো, এখন যদি তুমি জোহরের নামাজ পড়ার জন্য মসজিদে গমন করো, মসজিদে যাও, তাহলে তুমি স্মরণ রাখো তোমার ফজরের নামাজ আমার রব কবুল করেছে। সুবহানাল্লাহ। তোমার ফজরের নামাজ আমার রব কি করেছে? কবুল করেছে। এমনই ভাবে যদি তুমি জোহরের নামাজ পড়ছ, পড়ার পর যখন তুমি আসরের টাইমে যাও নামাজ পড়ার জন্য, ওই ওই রকম তোমার খিদা লাগছে, সকালে খাইছো, দুপুরে আবার খাইতে গেছো, সকালে যেমন খাওয়ার পর দুপুরে খাইতে গেছো তোমার আবার খিদা লাগছে, ওই যে একটা টান তোমার ওই দিকে আছে, তার মানে এটার দ্বারা তুমি বুঝাইছো তোমার পেটটা ভরছে। ভরার পর এখন আবার তোমার যখন জোহরের টাইম আসছে তখন তুমি আবার তোমার পেটে দাও, রাত্র যখন হয়েছে তখন তোমার পেট আবার খালি, তুমি তোমার পেটে দাও। ওইটার থেকে তুমি কিয়াস করো, কিয়াস কইরা তুমি এটা ধারণ করো যে সকালবেলা ফজরের নামাজটা আমি পড়েছি, জোহরের নামাজটা পড়তে যখন গেলাম রবের কুদরতি পায়ে যখন সেজদা করলাম, তার মানে আমার রব আমার ফজরের নামাজটা কবুল করেছে, আমার রব আমার রোজাগুলা কবুল করেছে। কখন বুঝবা? যখন তুমি শাওয়াল মাসের ছয়টা রোজা রাখবা এ উম্মত, তখন তুমি বুঝবা তোমার ওই যে তিরিশটা বা উনত্রিশটা রোজা আমার রব কবুল করে নিয়েছে।
আমার রব কি করে নিয়েছে? কবুল করে নিয়েছে। এখন তো আমরা গাফেল, এখন তো আমরা কি গাফেল। এক ওয়াক্ত নামাজ পড়লে তিন ওয়াক্ত পড়ি না। আল্লাহ কোরআনে কারীমের ভিতরে বলেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। কাদেরে কুদরত দারি বর কামাল, কাদেরে কুদরত দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি যুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, বহর হালে তুহি মেরা নগাহবান। আল্লাহ তাআলা আমাদেরকে বরকত একটি মাস দিয়েছেন। মাসটার নাম ছিল রমজান মাস। মাসটার নাম কি ছিল? রমজান মাস। এই মাসটা ইবাদত করলে, কেউ একটা নফল পড়লে একটা ফরজের সমতুল্য সওয়াব আল্লাহ দান করেন। আবার কেউ যদি একটা ফরজ পড়ে সত্তরটা ফরজের সমতুল্য আল্লাহ সওয়াব দান করেন। তো সেটা আল্লাহ তাআলা আমাদেরকে যে দান করেছিলেন, আমরা কতটুকু ইবাদত করতে পেরেছি সেটা আমরা নিজেরাই ভালো জানি। তারপরও আল্লাহ তাআলা নবীজিকে বলেন, আমার বান্দা বান্দিরা যেহেতু রমজান মাস পেয়েছে, অবশ্যই মোটামুটি হলেও তারা আমল করতে পেরেছে। আর এই আমলটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ বলেন, আপনি আপনার উম্মতদেরকে জানান, তারা যেন রমজানে যে আমলটা করছে এই আমলটা যেন নষ্ট না করে, আমলটা যেন কি না করে, নষ্ট না করে। কোরআনে কারীমের আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া লা তুবতিলু আমালাকুম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার বান্দা বান্দিগণ, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, আল্লাহর আনুগত্য করো, আল্লাহর নবী পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করো, এবং ওয়ালা তুবতিলু আমালাকুম, তোমরা যে তোমাদের পূর্বে যে আমলগুলা করেছ এই আমলগুলাকে নষ্ট করে দিও না। আমলগুলাকে কি করে দিও না? নষ্ট করে দিও না। তার মানে অর্ডার দিছেন কে? নবী না আল্লাহ? আল্লাহ দিছে। কে দিছে? আদেশ করছেন কে? তোমরা তোমাদের আমল বরবাদ করিও না। আদেশ করছেন কে? আল্লাহ। আল্লাহ।
আল্লাহ তাআলা আদেশ করছেন নবীরে যে আপনি আপনার উম্মতদেরকে জানান তারা যেন তাদের আমলগুলাকে নষ্ট না করে। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেন, একটা নারীর সাথে আল্লাহ তাআলা তুলনা দিয়েছিলেন, উদাহরণ দিয়েছিলেন। আল্লাহ বলেন, ওয়ালা তাকুনু কাল্লাতি নাকাদাত গাজলাহা মিন বা'দি কুওয়াতিন আনকাসা। আল্লাহ বলেন, নবী আপনার উম্মতরা, আমার বান্দাবান্দিরা যে রমজান মাসটা পেয়ে ইবাদত করছে, ভালো করেই তো ইবাদত করছে, কারণ রমজান মাসে তো আমি আল্লাহ পাক আমার বান্দাদেরকে অসংখ্য অগণিত আমি আল্লাহ মাফ করে দেই। সুবহানাল্লাহ। আমি আল্লাহ কি করি? মাফ করে দেই। তা আমার বান্দারা তো অবশ্যই ইবাদত করছে, আর তারা তাদের এই ইবাদতটা যেন ওই নারীর মতো ধ্বংস করে না দেয়। কোন নারী? আল্লাহ কোরআনে কারিমের ভিতরে উদাহরণ দেন, নবীরা আবার জানান, ওয়ালা তাকুনু কাল্লাতি নাকাদাত গাজলাহা মিন বা'দি কুওয়াতিন আনকাসা। আল্লাহ বলেন, নবী আমার, আপনার উম্মতদেরকে জানান তারা যেন ওই রকম নারীর মতো না হয়। ওয়ালা তাকুনু, তোমরা ওই রকম নারীর মতো হইও না। নাকাদাত গাজলাহা মিন বা'দি কুওয়াতিন আনকাসা, যেই নারী রশিকে শক্ত মতো পাকানোর পর আবার টুকরো টুকরো করে রশিটা ছিঁড়ে ফেলে, আবার টুকরো টুকরো করে কি করে? একটা নারী একটা রশিকে পেঁচাইতে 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 শক্ত মতন কইরা এরপরে খুব সুন্দর যখন হয়েছে তখন আবার টুকরো টুকরো করে কি করছে? ফালায় দিছে। এটা কোনো মূল্য মূল্য আসবে? আগে যেটা বানাইছে সেটা তো কেউ নিতে পারে, কিন্তু এখন যেটা টুকরো টুকরো করে ফেলাইছে এটা কোনো লাভ আসবে? উপকারে আসবে? এই জন্য আল্লাহ বলেন, নবী আপনার উম্মতরা রমজান মাস পাইছে, রমজান মাস পাওয়ার পর তারা যেন তাদের আমলগুলা বরবাদ না করে, ওই নারীর মতো তারা যেন তাদের আমলগুলা শেষ না করে যে রমজানে ইবাদত করছে, এখন রমজান পর্যন্তই সীমাবদ্ধ, আর সামনে ইবাদত সেটা করা লাগবে না। না, আপনি আপনার উম্মতদেরকে জানান, ওয়ালা তাকুনু কাল্লাতী নাকাদাত গাজলাহা মিন বাদি কুওয়াতিন আনকাসা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ও আমার পয়গম্বর, আপনি আপনার উম্মতদেরকে জানায়া দিন, আপনার উম্মতরা যেরকম ভাবে রমজানে ইবাদত করেছে, ভালোভাবে যেমন রমজানে ইবাদত করছে, তারা যেন তাদের রমজানের সেই ইবাদত গুলাকে ওই নারীর মতো টুকরা টুকরা করে ফেলে না দেয়, যেই নারী রশিকে শক্ত মতো পাকানোর পর আবার সেই রশিগুলাকে টুকরো টুকরো করে ফেলে।
এরপরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই দুই আয়াতের উদ্দেশ্য কি? আল্লাহ তাআলা রমজান মাস রাখছেন বান্দাকে মাফ করার জন্য। রমজানের রোজা রাখছি, এখন আরো ছয়টা রোজার কথা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সামা রমাদান সুম্মা আতবাআহু সিত্তাম মিন শাওয়াল কানা কাসিয়ামিদ দাহরি কুল্লিহি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সামা রমাদান, যে ব্যক্তি রমজানের রোজা রাখছে, যে ব্যক্তি রমজানের কি রাখছে? রোজা রাখছে, সুম্মা আতবাআহু সিত্তাম মিন শাওয়াল, সেই ব্যক্তি যেন শাওয়াল মাসে ছয়টা রোজা রাখে। কয়টা রোজা বলেন? শাওয়াল মাসে কয়টা রোজা রাখে? ছয়টা রোজা রাখে। যে ব্যক্তি রমজান মাসে রোজা রাখছে, মান সামা রমাদান, যে ব্যক্তি রমজান মাসে কি রাখছে? রোজা রাখছে, সে যেন সুম্মা আতবাআহু সিত্তাম মিন শাওয়াল, সে সে যেন রমজানের পরবর্তী যে মাস অর্থাৎ শাওয়াল মাস, এই শাওয়াল মাসে যেন কয়টা রোজা রাখে? ছয়টা। ছয়টা, সিত্তাম মিন শাওয়াল, কয়টা রোজা রাখে? নবী আবার বলে দিছেন ছয়টা রোজা রাখলে উপকার কি? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সামা রমাদান সুম্মা আতবাহু সিত্তাম মিন শাওয়াল কানা কাসিয়ামিদ দাহরি কুল্লি। নবী আমার জানা দেন, রমজান মাসে যারা তিরিশটা রোজা বা উনত্রিশটা রোজা রাখছে, এরা যেন আবার রমজানের পর আরো ছয়টা রোজা যেন রাখে। যদি এই ছয়টা রোজা রাখে, কানা কাসিয়ামিদ দাহরি কুল্লি, নবী বলেন এই ছয়টা রোজা রাখার মানে হলো সে পুরা বছরের রোজার সওয়াব পেয়ে যাবে। সুবহানাল্লাহ। ছয়টা রোজা রাখলে কয় রোজার সমান? পুরা এক বছরের রোজার সমান। কানা কাসিয়ামিদ দাহরি কুল্লি, পুরা একটা বছর রোজা রাখার সওয়াব কিভাবে সে পাবে? পুরা একটা বছরের রোজার সওয়াব পাবে। লাতাইফুল মাআরিফ এই কিতাব কিতাবের লেখক ইবনু রজব হাম্বলি রহমাতুল্লাহ আলাইহি এই হাদিসের ব্যাখ্যায় তিনটা কথা বলেছেন। এক, যে ব্যক্তি রমজানের যে ব্যক্তি শাওয়াল মাসের ছয়টা রোজা রাখবে, তাহলে মনে করতে হবে আল্লাহ তাআলা তার ওই আগের রোজাগুলাকে কবুল করে নিয়েছে। আগের রোজাগুলাকে কি করে নিয়েছে? কবুল করে নিয়েছে। আরেকটা কথা বলেছেন, দুই নাম্বার কথা, তিনি বলেন সে যে শাওয়াল মাসের রোজাটা রাখতেছে, এই রোজাটা কবুল হয়েছে বিধায় সে রাখতে রাখতে পেরেছে, রাখতে পেরেছে, কবুল হয়েছে বিধায়। যদি ওই রোজাগুলো কবুল না হইতো তাহলে কি ছয়টা রোজা রাখতে পারতো? পারতো না। তিন নাম্বার, এই ব্যক্তি কখন বুঝবে রোজা কবুল হয়েছে, নামাজ কবুল হয়েছে? আল্লামা আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাই তিনার কাছে এক ব্যক্তি আইসা জিজ্ঞাসা করছে, সাহেব আপনি বলেন তো, আপনি কি বলতে পারবেন আমরা যে নামাজ পড়ি, আমরা যে রোজা রাখি, আমরা যে ইবাদত করি, আমাদের এই ইবাদতগুলা আল্লাহর কাছে কবুল হয় কিনা আমরা কিভাবে বিশ্বাস করব, কিভাবে মানব, আমরা কিভাবে জানবো? আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাই উদাহরণ দেন আগে, বলে শোনো, তোমার কথার উত্তর পরে দিতেছি, আগে একটা উদাহরণ শোনো। আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাই জিজ্ঞাসা করেন, কালকে সকালে তুমি কি নাস্তা করেছ? বলে জি হ্যাঁ, নাস্তা করেছি। তখন তিনি জিজ্ঞাসা করলেন, কালকে দুপুরে কি নাস্তা করে খাবার খেয়েছ? বলে জি হ্যাঁ, খাবার খেয়েছি। তিনি প্রশ্ন করলেন, তুমি না সকালবেলা নাস্তা করলা, তুমি না সকালবেলা নাস্তা করলা, তাহলে দুপুরে আবার খাবার খাইলে কেন? বলে দুপুর হয়েছে আর আমার খিদা লাগছে, সকালের খানা কি আর এটা পেটে থাকে? আবার আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি বললেন, বলো তো তুমি কি রাতের কালকে রাতের খাবারটা খেয়েছ? বলে জি হ্যাঁ। বলে তুমি না দুপুরে খাবার খাইলা, রাত্রে কেন খাবার খাইলা? বলে দুপুরে খাবার খাইছি, খাবার রাত্রে পর্যন্ত কি থাকেনি, পেট তো খালি হয়ে গেছে। তিনি উদাহরণ দিয়ে বুঝান, আল্লাহ তোমার ইবাদতটা কবুল করবে তুমি কিভাবে বুঝবা জানো? তুমি যে নামাজ পড়ো, তুমি ফজরের নামাজ পড়ছ, এখন যদি তুমি জোহরের নামাজ পড়ার জন্য মসজিদে গমন করো, মসজিদে যাও, তাহলে তুমি স্মরণ রাখো তোমার ফজরের নামাজ আমার রব কবুল করেছে। সুবহানাল্লাহ।
তোমার ফজরের নামাজ আমার রব কি করেছে? কবুল করেছে। এমনই ভাবে যদি তুমি জোহরের নামাজ পড়ছ, পড়ার পর যখন তুমি আসরের টাইমে যাও নামাজ পড়ার জন্য, ওই ওই রকম তোমার খিদা লাগছে, সকালে খাইছো, দুপুরে আবার খাইতে গেছো, সকালে যেমন খাওয়ার পর দুপুরে খাইতে গেছো, তোমার আবার খিদা লাগছে, ওই যে একটা টান তোমার ওই দিকে আছে, তার মানে এটার দ্বারা তুমি বুঝাইছো তোমার পেটটা ভরছে। ভরার পর এখন আবার তোমার যখন জোহরের টাইম আসছে তখন তুমি আবার তোমার পেটে দাও, রাত্র যখন হয়েছে তখন তোমার পেট আবার খালি, তুমি তোমার পেটে দাও। ওইটার থেকে তুমি ক্যাশ করো, ক্যাশ কইরা তুমি এটা ধারণ করো যে সকালবেলা ফজরের নামাজটা আমি পড়েছি, জোহরের নামাজটা পড়তে যখন গেলাম রবের কুদরতি পায়ে যখন সেজদা করলাম, তার মানে আমার রব আমার ফজরের নামাজটা কবুল করেছে, আমার রব আমার রোজাগুলা কবুল করেছে। কখন বুঝবা? যখন তুমি শাওয়াল মাসের ছয়টা রোজা রাখবা এ উম্মত, তখন তুমি বুঝবা তোমার ওই যে তিরিশটা বা উনত্রিশটা রোজা আমার রব কবুল করে নিয়েছে। আমার রব কি করে নিয়েছে? কবুল করে নিয়েছে। এখন তো আমরা গাফেল, এখন তো আমরা কি গাফেল। এক ওয়াক্ত নামাজ পড়লে তিন ওয়াক্ত পড়ি না। আল্লাহ কোরআনে কারীমের ভিতরে বলেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। কাদরে কুদরত দারি বর কামাল, কাদরে কুদরত দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি যুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, বহর হালে তুহি মেরা নিগাহবান। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। আমি আল্লাহ জাহান্নামকে পরিপূর্ণ করব, জাহান্নামে আমি আল্লাহ ফালাইব মানুষ এবং জিন জাতিকে। কাকে? ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। জাহান্নামে আমি অধিকাংশ দিব মানুষ এবং কাকে? জিন জাতিকে। জিন জাতিকে বলেন, মানুষদেরকে, মানুষদেরকে আল্লাহ তাআলা ইচ্ছা করে দিয়ে দিবেন না, আমাদের হাতের কামাইয়ের কারণে আল্লাহ আমাদেরকে দিবেন। কিসের কারণে? হাতের কামাইয়ের কারণে। কিভাবে? একটা উদাহরণ দিয়েছিলেন বুজুর্গরা। একই ক্লাসের ভিতরে কয়েকজন ছাত্র থাকে, এখানে এক দুই আছে না নাই? আসেনি? পরীক্ষা এখনো হয় নাই, পরীক্ষার আগে হুজুর বলল তুমি এক, স্কুল কলেজের স্যারেরা বলল তুমি এক, তুমি দুই, তুমি পাঁচ, তুমি দশ, তুমি পনেরো। ওই পনেরো যেটা সেটারে এক বলছে, কারে বলছে? কিল্লিগা ও পড়াশোনা করবে, এটা ওস্তাদ আগে থেকেই জানে। ওস্তাদ আগে থেকে জানে না ছেলেটা ক্লাসের ছেলে কিরকম জানেনি? ওস্তাদ তো বলতে পারতো তুমি পনেরো যেটা এটা হইবা তুমি এক। ওস্তাদ জানে যে এই ছাত্রটা পড়াশোনা করে, এই ছাত্রটা খুব ভালো, এ এক নাম্বার হবে। এখন বলেন তো পরীক্ষা যখন শেষ হয়েছে ঠিকই ছাত্রটা এক হয়েছে, ওইটা পনেরো হয়েছে। কারণ ক্লাসের স্যার জানে, ক্লাসের শিক্ষক জানে আমার ছাত্র কোনটা কেমন। আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার আল্লাহও জানে তুমি যে জান্নাতি না জাহান্নামী, জান্নাতি না জাহান্নামী। নবীজি উদাহরণ দেয়, বলে শোনো, সবচেয়ে বড় ইবাদত গুজার ছিল ইবলিস। সবচেয়ে বড় ইবাদত গুজার ছিল কি? ইবলিস। ইবলিস হাদিসের বর্ণনা মতে এই ইবলিস ফেরেশতাদের ওস্তাদ ছিল। ইবলিস কি ছিল? ফেরেশতাদের ওস্তাদ ছিল। ওস্তাদ এত ইবাদত করছে, কিন্তু লৌহে মাহফুজের ভিতরে লেখা আছে ইবলিস এরা ধোঁকাবাজি করবে। কি করবে? কি করবে? যতই ইবাদত করুক না কেন এরা ধোঁকাবাজি করবে। এক সময় আসবে এরা ধোঁকা দিবে। কেমন ধোঁকাটা দিছে? ওয়াইয কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদামা ফাসাজাদু ইল্লা ইবলিস আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। আল্লাহ যখন আদম আলাইহিস সালামের বানাইছে, বানানোর পর আল্লাহ ফেরেশতা এবং জিন জাতিরে বলল, যাও সমূলে আদমকে সেজদা করো। সমূলে আদমকে কি করো? সেজদা করো। ফেরেশতারা সবাই সেজদা দিছে, কিন্তু ঘাড় মোড়া মাথা উঁচু করে আছে না। খালাকাতানি মিন নারিন ওয়া খালাকাতাহু মিন তিন। আল্লাহ যখন সেজদা দিতে কইছে এরা অস্বীকার করছে। কি করছে? অস্বীকার করছে না, আমরা তো তাকে সেজদা করতে পারবো না। কেন? খালাকাতানি মিন নারিন ওয়া খালাকাতাহু মিন তিন। আরে আপনি তো আমাদেরকে বানাইছেন আগুন দিয়া, আর তাকে তো বানাইছেন মাটি দিয়া। আগুন কিভাবে মাটির কাছে যাবে? সম্ভব না। তাহলে নবীজি বলেন, ওই যে ফেরেশতাগো পর্যন্ত ওস্তাদ ছিল ইবলিস, তার কর্মর কারণে আল্লাহ তাকে চিরকালের জন্য জাহান্নামী বানায় দিছে। এখন আল্লাহ যে বলছেন ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। আল্লাহ জাহান্নামে অধিকাংশ জিন জাতি আর মানুষকে আল্লাহ জাহান্নামটা ভরপুর করবেন। বলেন তো আল্লাহ কি আগে থেকে জানতেননি? জানতেননি? আলিমুল গায়েব কে? আল্লাহ। আলিমুল গায়েব কে? আল্লাহ। আল্লাহ আগে থেকে জানতেন আমার বান্দা কি করবে। অনেক মানুষ ইবাদত করতে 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 শেষ পর্যন্ত যখন আসে এমন কথা বলে কাফের হয়ে দুনিয়া থেকে বিদায় নেয়। কাফের হয়ে দুনিয়া থেকে কি নেয়? বিদায় নেয়। আবার এমনও নজিরবিহীন ঘটনা আছে, এমনও জালেম, এমনও পাপিষ্ঠ আল্লাহর বান্দা পুরা জীবনটা লাগায় আল্লাহর পাপিষ্ঠই করছে, আল্লাহর নাফরমানি করছে, শেষ পর্যন্ত যখন তার অনুভূতি হয়েছে, এহসাস হয়েছে, তখন সে সব কিছু ছাইরা একমাত্র রবের জন্য হয়ে গেছে। আর রবের জন্য হওয়ার কারণে আল্লাহ তাকে আবার জান্নাতি ঘোষণা করেছে। সুবহানাল্লাহ। আল্লাহ কি করেছেন? লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা। আল্লাহ বলেন আমি যে জাহান্নামে দেব তো তোমরা সার্টিফিকেট নিবে না, এরা কি কাজ করবে? আমি কি শুধু শুধু তাদেরকে জাহান্নামে দিব না? ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা। এদের অন্তর আছে, এদেরকে যখন ভালো কথা বলে তখন তারা অনুধাবন করে না, অন্তরের ভিতরে ঢুকায় না, অন্তরের ভিতরে কি করে না, এড়ায়া চলে, এড়ায়া। ওয়ালাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা। ভালো একটা কথা বললে, ভালো কাজের দিকে ডাকলে এরা ওয়ালাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা, এরা চোখ থাকা সত্ত্বেও সেটার দিকে তাকায় না। চোখ থাকা সত্ত্বেও সেটার দিকে কি করে না? তাকায় না। এক জায়গায় নামাজের সময় হয়েছে, আজান দিছে, এখানে চলে নামাজ আর বাজারে চলে গান বাজনা। এখন আপনি বুঝবেন যেটাই মসজিদে আসছে আল্লাহ কবুল করছে বিদায় মসজিদে আসছে, আর আল্লাহর কোরআনের ভাষ্য মতে যেটা এক বাজারের ভিতরে ওই যে গান নাচ নাচ গান হয় ওখানে যেটা গেছে বোঝা যাবে ওই যে আল্লাহ বলছেন ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। আল্লাহ যে জাহান্নাম দ্বারা ভরপুর করবেন, জাহান্নামকে ভরপুর করবেন মানুষ এবং জিন জাতি দ্বারা, আপনাকে আমাকে কবুল করছে বিদায় আমরা মসজিদে আসছি, আর ওই বেড়ারে কবুল করে নাই বিদায় সেই বেড়ায় বাজারে আসি। কোরআন শরীফের আয়াতের লগে মিল আছে না নাই? ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা। আল্লাহ বলেন মসজিদের মাইকে আজান দিছে, মুয়াজ্জিন মসজিদের দিকে ডাকে, আসসালাতু খায়রুম মিনান নাওম, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাস সালাহ। শেষ রাত্রে মুয়াজ্জিন বা ইমাম সাহেব ডাকে, ওঠো, সাহারি খাওয়ার জন্য ওঠো, কিন্তু কানে শোনে, কানে কি করে? ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা, কানে শোনে কিন্তু শুইনাও না শোনার ভান ধরে, শুইনাও কি না শোনার ভান ধরে। বলে ঘুমন্ত ব্যক্তিকে জাগানো সহজ, কিন্তু যে বেড়ায় ঘুমের ভান ধরে শুয়ে আছে এই বেড়ারা জাগানো কি সহজ না কঠিন? এটা যদি কয় আমার যতই জাগাক আমি উঠবো না, আপনি উঠাইতে পারবেন? আল্লাহ বলেন উলাইকা কাল আনআম, এরা হচ্ছে চতুষ্পদ জন্তুর মতো। চতুষ্পদ জন্তুর যদি আপনি সারাদিনও বলেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, এটা পড়তে পারবো? এটা যদি মসজিদের দিকে ডাকেন যাইবো? যাবে না। উলাইকা কাল আনআম, এই মানুষগুলো হচ্ছে চতুষ্পদ জন্তুর মতো। এরপর আল্লাহ আরো ধমক দিয়ে বলেন বালহুম আদল, বলে এরা চতুষ্পদ জন্তুর চেয়েও গাফেল। চতুষ্পদ জন্তুর চেয়েও কি? উলাইকা হুমুল গাফিলুন। আর এরাই হলো উদাসীন জাতি, এরাই হলো গাফিল জাতি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে শাওয়াল মাসের ছয়টা রোজা রাইখা এবং দৈনন্দিন পাঁচটা ওয়াক্ত নামাজ, নবীজি বলছেন আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল, রে উম্মত অল্প একটু আমল করো, আর অল্প আমলটা যেন খাঁটি হয়, এই অল্প আমলটা করো। যদি পাঁচটা ওয়াক্ত নামাজ তুমি ঠিক মতো জামাতের সাথে আদায় করো, আল্লাহ তোমারে পঞ্চাশটা ওয়াক্ত নামাজের সওয়াব দান করবে। কয় ওয়াক্ত? আসসালাতু নূর, কবর হচ্ছে অন্ধকার। তুমি যখন কবরে যাইবা, নামাজ নিয়ে যখন কবরে যাইবা, সাথে সাথে তোমার কপাল থেকে একটা বাতি বের হবে, আর এই বাতিটা দ্বারা বুঝাইবে যে এই বান্দা আল্লাহর এই বান্দা নবীর এই উম্মত, সে নামাজি ছিল। জাহান্নামের ফেরেশতারা নিতে পারবে? আল্লাহ তাআলা আমাদেরকে যে কথাগুলো বললাম, সর্বপ্রথম বলনেওয়ালা এরপর শুননেওয়ালা সবাইকে আমল করার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আসসালামু আলাইকুম।